মুখ্যমন্ত্রী তার নিজের এবং নিজের পরিবার স্বার্থ ছাড়া আর কিচ্ছু বোঝেন না। তাই আপনাদের কাছে অনুরোধ, এই সরকারের বিরুদ্ধে সবাই একত্রিত হন। যারা মুসলিম ধর্মের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, আমি বিশ্বাস করি এখনো কিছু আছে, তারা একত্রিত হন। কেন? তার কারণ হচ্ছে পাশের ইসলামিক রাষ্ট্র বাংলাদেশে দেখুন, সব ইসলামিক রাষ্ট্র দেড়শো টাকা কেজি চাল। যখন দেড়শো টাকা কেজি চাল কিনতে হবে না, তখন পেছন থেকে ধর্ম বেরিয়ে যাবে, পেটে খিদে থাকলে কেউ খাবার দিতে আসবে না। সেই জন্য এই নরেন্দ্র মোদীর রাজত্বে আমরা রেশনে পাঁচ বছর বিনা পয়সায় চাল খাচ্ছি। এটা নরেন্দ্র মোদী করেছে, অন্য কেউ ভারতবর্ষে করতে পারেনি। আর সেখানে পাশের ইসলামিক রাষ্ট্র বাংলাদেশে দেড়শো টাকা কেজি চাল কিনে খেতে হচ্ছে। তাই বন্ধুগণ, এই সরকার কারো না। আমাদের বিজেপিকে ভোট দেবেন না, কোনো অসুবিধা নেই, দাঙ্গা হাঙ্গামা করবেন না। দাঙ্গা হাঙ্গামা করলে বিএসএফ নামবে, কেন্দ্রীয় বাহিনী নামবে, কেন্দ্রীয় বাহিনী বিএসএফ নামলে গুলি চালাবে, আর গুলি চালালে আপনার বাড়ির ছেলেটা যাবে, ফিরহাদ হাকিম সাহেবের বাড়ির কেউ যাবে না, নাদিমুল হকের বাড়ির কেউ যাবে না, কোন তৃণমূল নেতার বাড়ির কেউ যাবে না, যাবে আপনার বাড়ির ছেলেটা। তাই দাঙ্গা বন্ধ করুন, পড়ুন, জানুন। কে বলল শুনবেন না, কোন মৌলবী বললো শুনবেন না, ওটা মাদ্রাসা ছাপ, নিজেই জানে না। এক উকিল সাহেব, তিনি নাকি হাইকোর্টের উকিল, হ্যাঁ মোফাক্কেরুল তার নাম। আপনারা ভাবছেন আরে বাবা হাইকোর্টের উকিল, সার্টিফিকেটটা দেখেছেন কোন কোথা থেকে ওকালতি পাশ করেছে? এবার শুনুন, আমি বলছি মোফাক্কেরুল, সে আপনাকে আইন বোঝাচ্ছে। মোফাক্কেরুলের বাড়ি হচ্ছে ইটাহারে, সেই বিধানসভার মানে সাংসদ আমি, ওই লোকসভার সাংসদ, বালুরঘাট লোকসভার মধ্যে ইটাহার বিধানসভা পড়ে। খবর নিয়ে নেবেন, আমার কাছ থেকে নয়, তৃণমূলের বিধায়ক আছে ওখানে মোশাররফ হোসেন, তার কাছ থেকে খবর নেবেন। মোফাক্কেরুলের বাবা এক সময় তার বাড়ির সামনে পোস্টার লাগিয়েছিল, মোফাক্কেরুল হইতে সাবধান। তার বাবা পোস্টার লাগিয়েছিল। খবরটা আমার কাছ থেকে নয়, মোশাররফ হোসেনের কাছ থেকে নিয়ে নেবেন। আর সেই বিখ্যাত উকিলকে দেখা হলে জিজ্ঞেস করবেন, দাদা ওকালতির সার্টিফিকেট তো দেখান তো, কোথা থেকে নিয়ে এসেছিলেন? বাড়ি থেকে পালিয়ে গেছিল, সে এখন বড় উকিল হয়েছে, সে আপনাদেরকে ওয়াকফ আইন বোঝাচ্ছে। পেটে বোম মারলে বিদ্যে বেরোবে না। পস্কো আইনে কেস খাওয়া, এক নাবালিকাকে ধর্ষণ করতে গেছিল, তারও কেস আছে তার বিরুদ্ধে। এই গুণবান ব্যক্তিরা আপনাদেরকে আইন বোঝাচ্ছে। একবার জানুন, পড়ুন, নিজেরা বুঝুন, পড়াশোনাটা করুন, বিজ্ঞান শিখুন, তাহলে উন্নতি হবে, নচেত উন্নতি নেই। তাই বিজেপিকে ভোট না দিলে দাঙ্গাটা করতে আসবেন না। দাঙ্গা করলে বাই চান্স এই seventy seventy five percent Hindu সমাজ যদি রাস্তায় নামে এবং হাতে অস্ত্র নিয়ে আপনাদের মতো নামে, তখন কিন্তু চরম বিপদ হবে। সেই কথাটা আমি পরিষ্কার বলে গেলাম। এই কথা বলার জন্য আমার বিরুদ্ধে অনেক জায়গায় তৃণমূল কেস করেছে, দেড়শো খানা মামলা করেছে। কর, কত মামলা দিবি দেন, সুকান্ত মজুমদার ভয় পায় না। আমরা লড়ে বড় হয়েছি, আগামী দিনে কোমর বেঁধে লড়বো। সবাইকে লড়ার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।